আমি কি পাবো না ভালো স্বামী?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদের স্বাগতম জানাই। ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন রয়েছে, তার জীবন গল্প আজ আমরা তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা কি বোন?
মিম আক্তার,
মিম আক্তার। আপনার গ্রামের বাড়ি কোথায়?
কুড়িগ্রাম।
উত্তরবঙ্গ। বাহে। আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমি, আম্মু আর আমার একটা ছোট বোন আছে।
আচ্ছা, আপনার বাবার কি হয়েছে?
বাবা স্ট্রোক করে মারা গেছে।
আপনার বর্তমান বয়স কত?
একুশ বছর।
একুশ বছর। পড়াশোনা কতটুকু করেছেন?
ইন্টার পর্যন্ত।
আপনি নর্মালি কি করেন?
কোনো কিছুই করি না।
জব করেন না?
না।
পরিবার চলে কিভাবে বোন?
আমার আম্মু বাসায় কাজ করে পরিবার চালায়।
আম্মুর টাকা দিয়ে চলে ঠিক মতো?
ঠিক মতো চলে না, অনেক কষ্ট হয়।
মানে নিজের একটা তো শখ আহ্লাদ থাকে, পূরণ করতে পারেন?
না।
ও আচ্ছা। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন এই বোনটির জীবন গল্প, তাও আমরা জিজ্ঞেস করি মূলত। আচ্ছা বোন, জীবন গল্পে আসার মূল উদ্দেশ্যটা কি?
বিয়ের জন্য। আমাদের গ্রামে যৌতুকের কারণে বিয়ে হচ্ছিল না। আমার বিয়ের বয়স হয়েছে যথেষ্ট, তাই আর কি আমার একটা বান্ধবীকে দেখছি আপনাদের প্রতিবেদনে এসে প্রতিবেদন করে বিয়ে করছে, এই জন্য আমি ওর মাধ্যমে আসছি।
আচ্ছা, সবারই তো একটা স্বপ্ন থাকে, আমার জামাইটা এমন হবে, আমার জামাই এ করবে ও করবে। আপনার স্বপ্নটা কি?
আমার স্বপ্ন আমার জামাই আমাকে ভালো মতো রাখতে পারলেই হবে।
দুমুঠো ভালোভাবে খাওয়ালে হবে।
জি।
আচ্ছা আচ্ছা, আমাদের ভিডিওটা মূলত বোন দেশ ও প্রবাস থেকে অনেক ভাইরা দেখে, হ্যাঁ?
হুম।
যদি কোনো প্রবাসী ভাই আপনাকে পছন্দ করে, তাকে সে যদি বলে আপনাকে বাহিরে নিয়ে যাবে, সেক্ষেত্রে কি করবেন?
হ্যাঁ, আমি তাকে বিয়ে করব। হ্যাঁ, চলে যাব। সে আমাকে যেভাবে রাখবে আমি ওভাবেই থাকবো।
আপনার পরিবার ছেড়ে চলে যাবেন?
জি।
পরিবারের মনে পড়বে না তাদের কথা?
মনে পড়লেও তো কিছু করার নেই,
কারণ বিয়ের পরে তো স্বামীর সংসারটাই মেন না?
জি।
আচ্ছা আচ্ছা বোন, আহ, অনেকে আছে যে আমাদের এখানে বেসিক্যালি বয়স কিন্তু একটু বেশি থাকে যে ভাইদের, অনেক আছে যে ষাট থেকে সত্তর বছরে একজন লোক যদি আপনাকে বলে আপনার দায়িত্ব আমি নেব মিম, এ টু জেড দায়িত্ব নেব, আপনাকে বিয়ে শাদী করব, তাহলে কি করবেন?
তাহলে তাকে বিয়ে করব।
এটা কি সত্যি বলছেন না ক্যামেরার সামনে? কারণ আপনি একজন তরুণী, এটাও তো বুঝতে হবে, তাই না?
হ্যাঁ, না সত্যি কথাই বলছি।
যাক মাশাআল্লাহ। আচ্ছা, আপনার পার্সোনাল কোনো ফোন আছে?
না, আমার কোনো পার্সোনাল ফোন নাই।
এই বয়সে ফোন না, এটা মানা যায়?
জি ভাইয়া, নাই।
আচ্ছা সুপ্রিয় দর্শক, এই বোনটির কোনো পার্সোনাল ফোন নাই। যদি যোগাযোগ করতে চান ডিসপ্লেতে দেওয়া নাম্বার রয়েছে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা যোগাযোগ করিয়ে দেব। আচ্ছা বোন, বিয়ের পরে কোথায় ঘুরতে যাবেন?
এখনো ভাবা হয় নাই, সেটা পরিবেশ বুঝে।
পরিবেশ বুঝে।
জি।
আপনি মাশাআল্লাহ ভালো কথা বলতে পারেন। আচ্ছা, আম, যদি কোনো ভাই অতীতে বিয়ে করে থাকে, তার একটা বাচ্চা আছে, সে যদি বলে আপনাকে বিয়ে করবে, স্ত্রীর মর্যাদা দিবে, ভালোভাবে রাখবে, সেক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে আমি তাকে বিয়ে করব।
ওকে বোন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।